কি গো দিদি, ভালো আছো তো? ভালো আছি, তুমি বলো কেমন আছো? পোলার তো বিয়েটা দিলে, এই চলতাছে টুকটাক, ছেলেদের বিয়েতে যে কি ঝুঁকি। আচ্ছা ঠিক আছে ঠিক আছে, প্রণাম টুকতে হবে না। আচ্ছা বৌমা, তোমরা কয় ভাই বোন দেখি? আমরা 6 ভাই 10 বোন। নতুন বউ তো কয় ভরি সোনা আনলে শুনি? শ্বশুর বাড়ি তো আমার বাপের বাড়ির কাছে 100 ভরি সোনা চেয়েছিল। আমার বাপের এত ক্ষমতা নেই, তাই 75 ভরি স্বর্ণ দিয়েছে। মাত্র 100 ভরি সোনা চেয়েছে, তাও দিতে পারোনি? তুমি বলছিল দেবে, তাই এরকম করবে কে জানতো। তা আর কি করবে বলো, বিয়ে তো হয়েই গেল। তো নতুন বউ রান্না টান্না করতে পারো তো? হ্যাঁ হ্যাঁ কাকিমা, ঘরের সমস্ত কাজকর্ম করতে পারি। বাসন মাজা, কাপড় কাচা, রান্না করা সব সব পারি। মা আমাকে ছোটবেলা থেকে শিখিয়েছে। তা বেশ বেশ, এটা অন্তত পারো। ও নতুন বউ, এই দেখো আরেকজন চলে এসেছে। এই তোমাকে নতুন বউ দেখতে আসলুম গো। নমস্কার কাকিমা। নতুন বউ দেখতে কেমন রুগার মতো না? কি বলেছিস, আমিও তাই ভাবছিলাম গো। দিদি বউ কিন্তু রুগা, একটু বেশিই রুগা। সেই তো দেখতাছি, গায়ে মাংস নাই গো। মেয়ের বাবা এসে আমাদেরকে জোর করে দিল, তার জন্য মেয়ের বিয়ে দিতে হবে, তার জন্য আমরা রাজি হয়ে গেলাম। নতুন বউ, তোমার হাতের সবগুলা কি সোনা নাকি? দেখে আমার মনে হচ্ছে ইমিটেশন। এই সোনা দানা একটু যাচাই করে দেখতো তোরা, আমারও কেমন নকল নকল মনে হচ্ছে। বৌমা, তোমার এই চুড়িগুলা দেও তো খুলে দেখি। হ্যাঁ মা, দিচ্ছি দিচ্ছি। কি রে, দেখে তোর কি মনে হচ্ছে? দেখে তো সোনাই মনে হচ্ছে। কই দেখি দেখি। দেখো দিদি, সোনালি অলংকার তো ঠিক আছে, কিন্তু বড্ড হালকা। আমার বাবা অনেক কষ্ট করে দিয়েছে, এভাবে বলবেন না। এই নেও, ধরো ধরো তোমার চুড়ি ধরো। তো মেয়ে লেখাপড়া টরা করেছো না? না না কাকিমা, ওইসব কথা কখনো মুখে আনতে নেই। মেয়ে মানুষ আবার পড়াশোনা করে নাকি? হ্যাঁ ঠিকই বলেছ, লেখাপড়া কি আমাদের কাজ নাকি? এসব বেটা মানুষের কাজ। তে বউ কি কি আনলে বাপের বাড়ি থেকে? আর যৌতুক? জামাইকে একটা সাইকেল দিয়েছে, আর 10 বিঘা জমি দিয়েছে দানের, আর নগদ 50,000 টাকা। আমার পোলাটা জলের কাছে বিয়ে দিয়েছে।
আপনারা জেনে শুনে আমাকে এনেছেন, এখন যদি এইসব বলেন।
দিদি, তোমার বৌমার কিন্তু ভালো চাপা আছে। ঠিকই বলতেছিস দিদি, ঝগড়ায় যদি আগুন ধরাতে না পারো তাহলে তোমার কপালে দুঃখ আছে দিদি। এই সরলে এক কথা বলছি, মাফ করবেন কাকিমা, মাফ করবেন। এই বছর ঘুরতে না ঘুরতেই কিন্তু আমাদের নাতি চাই। ও চলো চলো, সবার থালে বাদ দিবে, চলো চলো।
আজকের মতো আমার গল্পটি শেষ। গল্পটি যদি ভালো লেগে থাকে তোমাদের কাছে অবশ্যই একটি সাবস্ক্রাইব করবেন ভালো ভালো গল্প পেতে।